যেই নামাজ জান্নাতের সার্টিফিকেট। ফজরের নামাজ ফজরের নামাজ না, ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট। কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ কিয়ামতের দিন সাক্ষী দিবে, কবরে সাক্ষী দিবে, সর্বক্ষেত্রে আগে যায় দাঁড়াবে, সিনা টান করা, আর বলবে যা হবে আমার উপরে হবে, পিছে যে দাঁড়ায় আছে ওর উপরে কিচ্ছু হবে না। ফেরেশতা জিজ্ঞাসা করবে এরকম টান করে দাঁড়ায় রইছ আযাব সওয়ার জন্য, তুমি কে? তো বলবো আমি ফজরের নামাজ। ফজরের নামাজ তো জান্নাতের সার্টিফিকেট, ওইটাই তো পড়া হয় না। সময়ের যদি দাম না হইতো তাহলে ফজরের দাম এত হতো না, আসরের দাম এত হতো না। আসরে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে মানুষ, হয়তো দোকান গুটানের সময় হয়, হ্যাঁ, নাইলে বেচা বিক্রি একবারে পুরা টাপে ওঠে, ব্যস্ত থাকে। দুই সময় নামাজ, আর দুই সময়ই ফেরেশতা চেঞ্জ হয়। যারা ফজরে আসে ওরা আসরে চলে যায়, যারা আসরে আসে ওরা ফজরে চলে যায়, ফেরেশতাদের শিফট পরিবর্তন হয়। আর হাদিসে আছে ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করে কাইফা তারাকতুম ইবাদি, ছেড়া যে আসলে কি অবস্থায় পাইলে, কি অবস্থায় রেখা আসলে? তো ফেরেশতারা বলে তারাকতুম ইউসাল্লুন, যখন ছেড়া আসতেছি তখন নামাজে পাইছি, নামাজে দেখা আসছি নামাজ পড়ে। আবার জিজ্ঞাসা করে কাইফা ওয়াজাদতুম ইদা আতাইতুম, যখন আসছিলে তখন কেমন পাইলে? তো ফেরেশতারা আল্লাহ জানে, তারপরও জিজ্ঞাসা করে। তো বলে যখন আসতেছিলাম তখনও নামাজে পাইছি। তো আল্লাহ বলেন, লম্বা হাদিস, আল্লাহ বলেন পুরাটা নামাজ লেখা ফেলো। কি চায় আমার কাছে নামাজের মাধ্যমে কি চায়? কয় জান্নাত, কয় দিয়া দাও। কিসের তে বাঁচতে চায়? কয় দোজখের থেকে, কয় নাম কেটে দাও। সত্য এটাই। এই জন্যই সময়ের দাম। আল্লাহর কাছে তো দাম আছে, রসুলের কাছে তো দাম আছে, কিন্তু দাম দুঃখ তো যে আমার কাছে দাম নাই। দুঃখ তো এইখানে যে আমার কাছে দাম নাই, আমার কাছে দাম নাই। নাহলে তো উচিত ছিল, উচিত ছিল সারা বাংলাদেশ ঘুরলে একজনও পাওয়া যাবে না যে ফজরে আসছে জুমা পড়া বাসায় যায়। আজকে জুমার দিন, পুরাটা সময় দিয়া দিল, দুরুদ পড়বো মসজিদে বসে বসে, সূরায়ে কাহাফ পড়বো মসজিদে বসে বসে, কোরআন তেলাওয়াত করবো মসজিদে বসে বসে। বাংলাদেশে নাই, কিন্তু অন্য দুনিয়ায় আছে, আমি দেখছি অন্য দুনিয়ায় আছে। আফ্রিকার মানুষগুলা কালো বটে, দেখলে আমরাও হাসি, গরিবও বটে, কিন্তু ওদের ওইখানে আছে, প্রথা আছে, ফজরে আসে, জুমা পড়া তারপরে বাসায় যায়। আমি নিজে চোখে দেখছি, এই জন্য বলতেছি, শুনলে বলতাম না। আমি নিজে চোখে দেখছি, ফজর পড়তে আসছে, বসে গেছে মসজিদে, ফজরের সময় গোসল করে চলে আসছে, জুমার গোসল করে চলে আসছে। কেন জুমা তো শুরু হয় বৃহস্পতিবার দিন সূর্য ডুবার থেকে, জুমার গোসল করে ফজরে চলে আসছে। ওই মসজিদে পড়তে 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 জিকির করতে করতে হয়তো ঘুমায় গেছে, ঘুমায় গেছে, ওইটা আবার উজু করে জুমা পড়া বেরিয়ে গেছে। আছে ওরকম দেশে আছে। বলবেন কাজ নাই, কাম নাই, গরিব মানুষ, খাওন নাই, কি করবো, মসজিদে পড়া আছে, আমগো তো কাজ কামের অভাব নাই, ঠিক না? খাওনেরও তো অভাব নাই, ঠিক না? ফ্রিজ তো বড়াই থাকে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? কার ফ্রিজ এরকম আছে যে খালি আছে? কারো ফ্রিজ খালি নাই, ঠিক না? কোরবানি ঈদ আসতেছে, এখন আরো ফ্রিজ বেচা বিক্রি বেশি হবে, ঠিক না? কি বলেন? নর্মালটা বিক্রি হোক আর না হোক, কমসে কম।